হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে তোমাদের জন্য ভালো একটি নোটিফিকেশন নিয়ে এসেছি। তোমাদের যারা যারা ত্রিপুরাতে প্রাইভেট জব খুঁজছো, তোমাদের জন্য খুবই উপকারিত হবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখো, যাতে কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ টিপস স্কিপ না করো, ঠিক আছে? আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি অন করে দেবে, কারণ কি যে কোনো চাকরির নোটিফিকেশন আসলে আমি এই চ্যানেলে প্রোভাইড করি, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ফ্লিপকার্টে যে একটা নোটিফিকেশন এসেছে, সেটি তোমাদের নেওয়া হবে ডেলিভারি বয় হিসাবে এবং তোমাদেরকে নেওয়া হবে আগরতলার জন্য। এখানে তোমাদের বলা হয়েছে ডাইরেক্ট এন্ট্রি করা হবে ফ্রি ট্রেনিং করে, ঠিক আছে? তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এখানে ট্রেনিং করানো হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে তোমার বয়স তোমাদের কত লাগবে, তোমাদের এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট তোমার কতটুকু লাগবে, এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। তোমাদের এখানে 18 থেকে 35 বছর হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তোমাদের এখানে ফিট এবং তোমাদের সম্পূর্ণ তোমাদের ফিজিক্যালি ফিট থাকতে হবে বলা হয়েছে। এখানে তোমাদের ফুল ওয়ার্ক টাইম করতে পারো, পার্ট টাইম তোমার জব এখানে ফেসিলিটি ভাবে করতে পারো। তোমরা যদি এখানে পার্ট টাইম করতে চাও, পার্ট টাইম করতে পারবে, তো ফুল টাইম করতে চাও, ফুল টাইম হিসাবে তোমরা কাজ করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কী কী স্কিলগুলি থাকবে। তোমরা ল্যাঙ্গুয়েজ টোটাল তোমাদের গুড কমিউনিকেশন থাকতে হবে লোকাল ল্যাঙ্গুয়েজে। তোমাদের এখানে তোমাদের যে কাস্টমার বেনিফিট তোমরা পেয়ে যাবে, সেফ তোমাদের এখানে সেফ তোমাদের একটা মেডিকেলি পেয়ে যাবে এবং উইকলি তোমরা পেমেন্ট পাবে, প্রতি সপ্তাহে তোমাদের টাকা পেয়ে যাবে। তোমরা কাজ যখন করবে, তোমাদের প্রতি সপ্তাহে তোমাদেরকে এখানে টাকা প্রোভাইড করানো হবে। কিছু কিছু প্রাইভেট জব আছে তোমাদের যে মান্থলি স্যালারি দেওয়া হয়, কিন্তু এখানে তোমাদেরকে প্রতি সপ্তাহে মানে উইকলি তোমাদেরকে এখানে স্যালারি প্রোভাইড করা হবে এবং এক্সট্রা ইনকাম তোমাদের ইনসেন্টিভ পাবে এবং তোমাদের একটি আইডি কার্ডও প্রোভাইড করানো হবে এবং তোমাদের একটা ফিক্সড এবং হ্যাঁ তোমাদের ফিক্সড করানো হবে এখানে। আশা করি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবে। এখানে যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, এখানে এই মোবাইল নাম্বার কল করে তোমরা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিতে পারো। ওয়ার্ক অ্যান্ড ইন্টারভিউর মাধ্যমে তোমরা এখানে সম্পূর্ণ চাকরিটি পেয়ে যাবে। তো thank you.